হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাই আর নতুন একটি ব্লগে স্বাগতম। আমরা যাচ্ছিলাম আমাদের একটা দিদির বাসায়। দিদির বাসায় আমাদের অনেক দিন আগে থেকেই যাবার কথা ছিল, কিন্তু নানান ঝামেলার কারণে আমরা যেতে পারিনি। তাই সেদিন মা, বাবা, আমি, আমার ছেলে, মেয়ে, কাকিমণি আর আমার এক ভাই, আমরা এই কয়েকজন মিলে দিদিদের বাসায় যাচ্ছিলাম। দিদিদের বাড়িটা হচ্ছে ক্যান এয়ারপোর্টের পাশেই, সেই কারণে আমরা বাইপাস রোড দিয়ে যাচ্ছিলাম। বাইপাস রোড তো আমার সবসময়ই প্রিয়। বাইপাস রোডের ভিউটা অনেক সুন্দর হয়। তুমি যে কোনো সময় যখনই বাইপাস রোড দিয়ে যাবে না কেন, তোমার তখনই ভালো লাগবে। যদি দুপুরবেলা যাও তখনও ভালো লাগবে, সন্ধ্যার সময় যাও তখনও ভালো লাগবে, আবার যদি সকালে যাও তখনও ভালো লাগবে। এই যে আমি আর মা দুজন পাশাপাশি বসছিলাম। এটা ক্যান্টনমেন্ট এলাকা। আমার বরাবরই ক্যান্টনমেন্ট এলাকার ভিতর দিয়ে যেতে খুব ভালো লাগে। আমি এই রাস্তাটা দিয়ে অনেকবার যাওয়া আসা করছি। সেদিন আকাশে খুব রোদ ছিল, এত রোদ ছিল আর মেঘ ছিল সাদা সাদা তুলোর মতো, মনে হচ্ছিল শরৎকাল, কিন্তু না, তখনও বর্ষাকালই ছিল। আমরা এয়ারপোর্টের খুব কাছাকাছি পৌঁছায় গেছি। এখান থেকে এয়ারপোর্ট আর বেশিক্ষণ লাগে না। দূর থেকে ভালো করে খেয়াল করলে এয়ারপোর্টের কাঁটাতারের ঘেরাটা দেখা যায়। আমরা যখন যাচ্ছি তখন প্রায় দুপুর একটা বাজে। ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। এখান থেকে দাঁড়ালে প্লেনগুলো খুব ভালোভাবেই দেখা যায়। আমরা বাম পাশের এই রোডটা দিয়ে চলে আসলাম। এই যে লেকটা আর ওই যে বিএফ মিউজিয়াম। গ্রামের রাস্তায়, এটা পুরোটাই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। গ্রামের নাম ভেকুটিয়া। আমি আগে জানতাম না ভেকুটিয়াটা এত বড় একটা গ্রাম। দূরে সেনাবাহিনীর একটা বিল্ডিং। বিল্ডিংটা আমরা খুব কাছ থেকেও একবার ক্রস করে আসছি, আবার এতটা দূরে চলে এসেছি বিল্ডিং থেকে। আমাদের ওই দিদির বাড়িটা প্রায় সেনাবাহিনীর এলাকার ভিতরেই। আমরা দিদিদের বাসায় পৌঁছাই গেলাম। এই যে ছোট ভাগ্নে আর পিছনে জামাইবাবু, আমার ছেলে মেয়ে, কাকিমুনি আর ভাগ্নে। ওরা ভাগ্নেরা তো আমার ছেলের পিছনে লাগছে, আর রশ্মিতা তো সারাক্ষণ নাচতেই থাকে। ও কখনোই চুপচাপ দাঁড়াতে পারে না। ও যদি শুয়েও থাকে তাহলে ওর হাত পা মুভ নাচতে থাকে। ওরা আমাদের বলছিল ওদের এখানে নাকি অনেক সুন্দর কিছু দেখার জায়গা আছে, তাই আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেলাম সেই জায়গাটায় যেতে।
জায়গাটা আসলে অনেক সুন্দর। জায়গাটা এমন একটা ভাবে গেছে যে একটু হালকা মাটির রাস্তা দিয়ে গেলে আমরা সহজেই যেতে পারতাম, কিন্তু ইজি বাইকটা ওই রাস্তাটা দিয়ে যাবে না, যার কারণে আমাদের একটু ঘুরে যেতে হচ্ছে। এটা হচ্ছে বুকভরা বাওড়। বাওড়ের ওই পাশে যশোর বোট ক্লাব। ভালোই লাগছিল যেতে। একদম পুরোপুরি গ্রামের মেঠো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা। দুই পাশে কাশবন, এগুলো এখনও কাশফুল ফোটেনি, তবে শরৎ ঋতুতে এইখানে পুরোপুরি কাশফুলে সাদা সাদা হয়ে যাবে। ওরা আমাদেরকে বলছিল একটা মাটির পাহাড়ে নিয়ে যাবে, এটাই সেই পাহাড়। মা আগেও একবার এসেছিল, তখন এই গাছগুলো ছিল না, যার কারণে সেটা মাটির পাহাড় মনে হচ্ছিল, আর এখন পুরোটাই সবুজ। আমরা তো ভাবছি পাহাড়টার উপরে উঠবো। এই যে সিঁড়ি, এই সিঁড়িগুলো দিয়ে আমরা উঠলাম। সিঁড়ির সাইডে সব কাশের বাগান। আমি ভাবছিলাম চন্দ্রনাথ পাহাড়ে যাব, কিন্তু এই কয়েকটা সিঁড়ি দিয়ে উঠে আমার খুব কষ্ট হয়ে গেছিলো। তাই ভাবছি আমি অতগুলো সিঁড়ি কীভাবে পার করব। ভিউটা দেখেন আপনারা, এত সুন্দর ভিউ, আমার তো খুবই ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে বলেন? হঠাৎ করে মনে হলো মেঘ হয়ে কালো হয়ে আসছে, কিন্তু তখন আকাশে রোদ ছিল। এই যে পাঁচিলটা দেখা যাচ্ছে, এটা এয়ারপোর্টেরই ভিতরে এক পাঁচিল, এর ভিতরেই এয়ারপোর্ট। আমরা কিন্তু অনেকটা উঁচুতেই আছি, একটা পাহাড়ের মতন, কেমন পাহাড় পাহাড় ফিল হচ্ছিল। এই যে সামনে আমার ছেলে, বড় ভাগ্নে, কাকিমণি, রশ্মিতা, খুবই সুন্দর লাগছিল, যার কারণে আমরা সবাই মিলে একটু ভিডিওতে আসলাম। আমি সবাইকে বললাম আসো তোমরা সবাই মিলে এক জায়গায় দাঁড়াও, এটা একটা স্মৃতি হিসেবে থাক। কি সুন্দর, আমি শুধু চোখ বন্ধ করলে কয়েকদিন ওইটার ভিউই দেখে গেছি, এত ভালো লাগছিল আমার কাছে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। ওইখানে না গেলে আসলে ফিল করা যাবে না। শরৎকাল আসলে নাকি এখানে পুরো কাশফুল ফুটে সাদা হয়ে যাবে। এই যে আমাদের সবাই, মা উপরে উঠতে পারিনি, মা নিচে ইজি বাইকে বসে আছে, আমরা কয়েকজনই উঠেছি। তো এখানে কাশফুল ফুটবে, আমি তো ওদের বলছি যে যখন কাশফুল ফুটবে তখন আমি আবার এখানে আসবো। কেমন লাগছে? একটু হালকা পোজ দিলাম। আমার মেয়ে ভিডিওটা খুব বেশি ভালোভাবে করতে পারে না, তাই ওর কাছ থেকে ফোনটা আবার নিয়ে নিলাম।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল সেনাবাহিনীর এলাকার ভিতরে যাওয়ার, আজ সেই ইচ্ছাটা ফুলফিল হলো। ওই যে আমাদের ইজি বাইকটা, অনেকটাই উঁচু কিন্তু এটা। সামনে দিয়ে একটা মাটির রাস্তা আছে, ওইখান থেকে হয়তো বাইক উঠানো যায়। এবার আমরা সবাই নেমে আসবো। নামার আগে আমি চারিপাশের ভিউটা একবার ক্যামেরা বন্দি করলাম। অদ্ভুত সুন্দর একটা পরিবেশ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এবার আমরা যাব সেনাবাহিনীর আরও কিছু সামনে, মানে ওদের এলাকার ভিতরে যাব। এই যে পুরোটা পাহাড় দেখেন কেমন সুন্দর লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা তখন বোট ক্লাবের সামনে, বোট ক্লাবের সামনে দিয়ে যাচ্ছি। মানে ওদের জায়গাটা কেমন ঘুরাই ফিরাই এসে এই বোট ক্লাবের সামনে দিয়ে যাওয়া যাচ্ছে। বোট ক্লাবে আমি আগেও দু একবার এসেছি। একবার আমি, বিথি, আমার মণিকাকার ফ্যামিলি, মাম্পিদির ফ্যামিলি, আমরা সবাই মিলে, রাম, আমরা সবাই মিলে এসেছিলাম। তখন পার্কটা অনেক ভালোই ছিল, এখন নাকি সেমন ভালো নেই। এটাই হচ্ছে রক্তঋণ। রক্তঋণের কথা আমি অনেকবার শুনেছি, কিন্তু আমি সেইভাবে কখনো জানতাম না যে এটাই রক্তঋণ। ওরা আমাকে বললো এটাই সেই রক্তঋণ, এখানে অনেক বীর শহীদদের, বীরশ্রেষ্ঠদের সমাধি দেওয়া আছে। আমার স্যারের মুখ থেকে শুনছিলাম অনেকবার রক্তঋণের কথা। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমাকে একটা স্যার পড়াইতো, সে আমাকে বলছিল যে এই রক্তঋণের জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখা যাচ্ছে বুক ভরা বাউর, একটু জুম করে আনছিলাম কিন্তু অতটা ক্লিয়ার দেখা যাচ্ছিল না, যার কারণে আবার এমনি ভিডিও করছিলাম। গাড়িতে ছিলাম তো সেই কারণে ভিডিওটা একটু নড়াচড়া করছিল। বাউরটা অনেক বড়, অনেকটা এলাকা দিয়ে বাউরটা। ওই যে দেখা যাচ্ছে বাউর, উপরে আকাশ, আর আকাশে সাদা সাদা মেঘ। আমরা, ওরা আমাদেরকে নিয়ে যাচ্ছিল কোথায় জানি না, ওরা কোথায় নিয়ে যাচ্ছিল আমরাও সেখানে যাচ্ছিলাম। বলছিল এই এয়ারপোর্টের একটা পাঁচিলের কাছাকাছি যাবে, ওইখান থেকে নাকি এয়ারপোর্টের ভিতর দেখা যায়, কিন্তু না, সেটা আর হলো না। তারপর বললো চলো মাসি তোমাদেরকে গরুর ফার্ম দেখায় নিয়ে আসি, ওইখানে কিছু খচ্চর আছে। বললাম চলো যাই। তাই আমরা আবার ওখানে যাচ্ছিলাম। সেনাবাহিনীর এলাকাটা অনেক সুন্দর হয়। এই যে চারিপাশে ঘাস আর ঘাস, এই ঘাসগুলো চাষ করা ঘাস, এগুলো একবার লাগালে কেটে কেটে নিলে আবার ঘাসগুলো বড় হয়। আমার শ্বশুরও আমাদের জমিতে লাগিয়েছিল কিছু এই ঘাস। এগুলো হয়তো সেনাবাহিনীদের যে গরুর ফার্ম আছে তার জন্যই লাগানো।
আমরা যাচ্ছি গরুর ফার্ম দেখতে। এই যে আমরা চলে আসলাম, সবাই নামছি, কিন্তু দেখতে হবে আমাদের গেটের এপাশ থেকে, ওপাশে যাওয়া যাবে না। গরু তো আমরা সবসময়ই দেখি, তারপরেও ওই যে নিষিদ্ধ জায়গার প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে, সেটাই। ফার্ম দেখার শেষে আমরা আবার ফিরছি, আমরা আবার সেই রাস্তা দিয়েই ফিরব। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে এই যে বাওরটা। আগে যখন বোট ক্লাবটা মানে খুব ভালোভাবে চালু ছিল, লোকজন খুব আসতো, তখন বোট ক্লাবে একটা স্পিড বোট ছিল। আমি আমি যখন এসেছিলাম তখন স্পিড বোটে করে আমরা বোট ক্লাবের ওই বাওরটাকে একটু রাউন্ড দিয়ে ঘুরছিলাম। ওটাই আমার ফার্স্ট টাইম স্পিড বোটে ওঠা। এই যেতে যেতে আমার ভাগ্নেরা বলছিল এখানে ঘোড়া আছে, কিছু হরিণ আছে এখনও। ওরা বলছিল চলো যাই দেখতে, কিন্তু আমার কেন জানি না আর যেতে ইচ্ছা করছিল না। তারপরেও আমরা ভাবছিলাম যে যাব, কিন্তু আস্তে আস্তে বাইরে থেকেই দেখব, ভিতরে আর যাব না। কি সুন্দর গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। এই যে বোট ক্লাবের এলাকাটা শুরু হয়ে গেছে, কাঁটাতারের ওপাশেই বোট ক্লাব। এই যে সেই রক্তঋণটা আবার দেখছি, আব কবে যেতে পারবো জানি না, তবে সেই কারণে একটু স্লো করে দাঁড়াতে বললাম এবং দেখলাম। কত শুনছি আগে, আর এত বছর পরে দেখলাম। আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম, তখন হঠাৎ ওরা বড় ভাগ্নে বলছে আমার ছেলেকে নামিয়ে দেবে, ও ওখানে নাকি হরিণ আছে সেটা দেখানোর জন্য। আমি বললাম ওকে নামিয়ে দিলে আর উঠাতে পারবে না, সেই কারণে ওকে আর নামানো হয়নি। এখানে দাঁড়িয়েই একটু হরিণ দেখার প্রচেষ্টা। খুব ভালোভাবে আমরা দেখতে পেলেও ওরা ঠিকভাবে বুঝতে পারেনি কোথায় হরিণ।
এই যে একটা ঘোড়া দেখা যাচ্ছে, এখানে নাকি কিছু ঘোড়া আছে এখনো। আর এইখানে আগে কিছু রঙিন মাছ ছেড়ে দেওয়া ছিল এবং মাছ থেকে ফিডিং করানো হতো। এটাই হচ্ছে বোট ক্লাবের গেট। তখন কত সুন্দর ছিল, এখানে দোলনা ছিল, জল পড়ি ছিল, তারপরে কিছু স্লিপার ছিল। এখনও লোক আসে, তবে খুব বেশি নয়, অল্প কিছু লোক। আমরা এখন একদম পুরোপুরি সেনাবাহিনীর মানে ওদের ট্রেনিংয়ের জায়গার ভিতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে একটি বিল্ডিং, চোদ্দতলা একটা বিল্ডিং। এর পাশে ওরা এখানে প্রশিক্ষণ করতে আসে, সেনাবাহিনীর ওরা প্রশিক্ষণে আসে। দেখুন জায়গাটা, এটা পুরোটাই সেনাবাহিনীর জায়গা। এখানে লোকাল লোক ছাড়া সাধারণ লোক হয়তো খুবভাবে খুব যেতে পারবে না। ওরা লোকাল তো, সেই কারণে আমরা ওদের সাথে যেতে পারছি। এটা হচ্ছে পাঁচিলের ওপাশেই এয়ারপোর্ট। আমরা অনেকদিন পর সবাই মিলে একটা খুব সুন্দর দিন কাটাইছিলাম। চলে আসছি, আসার সময় আবারও ঠিক সেই রাস্তা দিয়েই ফিরছি। ওই যে বুক ভরা বাওড়, আমরা কিন্তু এইটা ঘুরে একটা রাস্তা ঘুরে আমরা বাওড়ের ওই পাশে গিয়েছিলাম, ওই পাশ থেকে আবার এ পাশে আসলাম। সবাই মিলে খুব মজা করলাম। আমাদের স্মৃতির পাতায় যুক্ত হলো একটি নতুন পাতা, এটা স্মৃতি হিসেবে রেখে দেব। দিদিটার বাসায় যাওয়ার কথা ছিল অনেক আগে থেকেই, কিন্তু যাওয়া যাবো যাবো করে যাওয়া হয়নি। হয়তো সেই সময় গেলে এত সুন্দরভাবে ঘুরতে পারতাম না, সেই কারণেই হয়তো যাওয়া হয়নি। যাক, ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বাই।